না দে তোরা পরে লাভ হতো না নদীর পুল।
Oh, no, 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 no.
কেনা বাজান নাকি পরে লাভ লাভ না দে।
এল্লা আজকে হালা ধরছে কি ব্যাপারটা দিয়ে আমি।
এসব পারে ভাই, তোর টিয়া দি ভাই, টিয়া তোমার টিয়া দর খবর গো, টিয়া দে। টিয়া ভাই দিকে আজকে কেন বলাইছো তুমি সান্দু? হ্যাঁ।
এল্লা ভাই, টিয়া ফাইন দেখে তো ফলাইছিলাম না, আমি না মুতার বইছিলাম ভাই, বিশ্বাস করুন সত্যি কথা।
বাবু, আমি এটা কিছু জানি না, তোমার তো আমি টিয়া ভাই, তুমি একজন নগদ টিয়া দিবা, আমি এটা জানি না।
ভাই বেটা, গাছ সারা তো কয়টিয়া বাস তুই বেটা ফাইলাম করস বেটা।
তোর তো যদি আমি হিসাব করি 80-90 লাখ টাকা পাই, আমি এটা বুঝি না। তুই এদিকে ফার্স্ট টাকা বিদি কিন্তু আমার 500 টাকা দে।
বন্ধু, হালার ভূত 3 দিন ধরে জুতাটি নিছে, অন জুতাটি দে না। সেদিন হালার ভূতে জুতাটি চাইছিলাম, মানে হালার ভূতে কয় বলে কুত্তা কামড় মারে বলে জুতা লয়ে গেছে গা। কোন কুত্তা যে লয়ে গেছে আর কোন কুত্তা যে এটার মধ্যে ভয়, এটা আমি বালারও আমি জানি। আচ্ছা, বন্ধুরা কাছে যাই দেখি গা, বন্ধুরা জুতাটি কই। এই বন্ধু, তুই যে আমার জুতাটি নিছস, কোন পর্যন্ত জুতাটি পাইছি না আমি। বন্ধু, তুই যে আমার জুতাটি নিছস, তুই আমার জুতাটি 2 মিনিটের ভিতরে বাই করে দিবি, আর যদি না বাই করে দিতে রক্ত ভাঙ্গা বয়ে যাবে কিন্তু, করে দিলাম।
সুত পাই হতে আজ না মারা যাইতো না।
জুতা নিছে আমার, জল নিলে আমার, তুই আমার আয় বুঝ দে যে আমার জুতা। বন্ধু, বালাই বালাই কইতেছি, আমার জুতা দিতে আজকে যদি না দে না, এটা কি করছি এটার মতো তোর ভাই।
ভাই, আমার ভুল হয়েছে, এটা যে মার দিছ এই মাটি আমি দেখে ডরে গেছি, সেটা বোধ হাসপাতাল আছে। এই যে ভাই, তোর জুতা, তুই তোর জুতা লয়ে যা ভাই। ভাই, জুতা।
এক মাথা সুদ বন্ধুর পাল্লা করছি, আমি খাই স্টার একা ডারবি। মোহন মাঙ্গে তোলে সিয়াত করে স্টার বাদ দান ডারবি খাওয়া ধরছি। আচ্ছা বন্ধু, মাথা সুদের কাছে যাই, যায়া ডারবিতে দুইটা টান দিয়ে। বন্ধু, কি খবর, কি করতা তোর?
বন্ধু, দুনিয়া নাওলা দল আছে, অনেক ডার্বি টান মারি।
বন্ধু, ডারবি খাওয়া তো ভালো, আমি তো ডারবি খাওয়া ধরছি। তাইলে বন্ধু দে একটা ডারবি খাই।
তুই মানে তো আমার 8 টাকা খায় বেড়াই বসিস, তুই কি দেন ডার্বি?
আজকে মক্কেল পাইছি, খায়া যায় দুই তিন যায় এটা।
বন্ধু, ডার্বি খাওয়া বাদ দিয়ে দিস, হলিউড খাই।
তাইলে বন্ধু দে একটা হলিউডি খাই।
তোর মতো ফুটকি মারা বন্ধু আমার দরকার নাই, আমি যাই।
বন্ধু, একটা খুশি সংবাদ আছে।
বন্ধু, কি খুশি সংবাদ তোর তো আমি শুনি।
বন্ধু, আব্বা তো আমার একটা জিনিস কিনে দিছে।
তুই মারে তো যা আজ গাড়ি কিনেছে, আজ আর গাড়িটা টুর দেন। বন্ধু, কি কিনেছে তুই?
বন্ধু, আব্বা আমার এই যে জুতা।
কিনা দিছে।
তুই যে ভাই আমার কইতাছ যে তোর ভাই কত কিছু নাকি না তোর লানলে আর বন্ধু ধরো না, আমি গেলাম। বন্ধু তোর একটা প্রশ্ন করি।
কি প্রশ্ন বন্ধু কর।
বন্ধু প্রেম করলে কি লাগে?
বন্ধু তোর একটা কথা কই।
বন্ধু দিনকাল চলতেছে না, যাই বন্ধুর কাছে যাই দিকে করে টিয়া ধারা মন জানি। বন্ধু আলার আমার যে বড় লোক, তিরা জুতা পিন্দা, রিবু গলে শার্ট পরে আর একটা জাঙ্গে পিন্দা আর ভাবলে রাস্তা যা। আচ্ছা যাই বন্ধুর কাছে করে টিয়া লই গিয়া।
Hey you, listen to me boy, you're my love, জানো তুমি।
আমার তোর কি ইংলিশ কইতে বন্ধু হেবি, তুই যে ইংলিশ শিখছস এই ইংলিশ আমারও শেয়ার।
হে বন্ধু, আমি তো ইংলিশ টিংলিশ জানি না, আমি উর্দুতে কথা বলি।
কি
You fuck you.
শালা কি পাগলা সাগলা বললাম। আর যে কাম করবা যাই এই কাম করে ভাই। বন্ধু আমি এত কথা করতে পারবো না, তোমার কাছে যেতে জন্য আসি, আমার লাগবে 20,000 টাকা আমার লাগবে, দাও।
বন্ধু তুমি কথাটা যেই স্টাইলে বলেছো, তোমার বাপ দাদা সম্পত্তি মনে হয় আমার পুটকি দিয়ে ভরে দিয়ে গিয়েছো।
হ্যাঁ বন্ধু আমি তো তোমার সাথে থাকতে থাকতে আমি তো বোকাচোদা হয়ে যাচ্ছি, তো তুমি কি টাকা দিবা না দিবা না সেটা বলো।
কারা বন্ধু, তোমাকে এখনই আমি টাকা এনে দিচ্ছি।
বাল বালাই কইতেছি আনতে উঠতে লাগা না মুড়ি খা ডিমের আশেপাশে না দিছ বাইরে ঠ্যাং ভেঙে গেলে।
তোর ডিম আমি
বাবু দিত না ডিম নিজে দেখা চেষ্টা তুমি খাও তোমারটা
এই নাও বন্ধু, টাকা নাও।
বন্ধু তুই যে টাকা এনেছিস সেটা আমার ফুটকি দিয়ে দিতে পারতি,
মাংস গিয়া
মাংস কে
তাই বলে তুই টাকাটা আমাকে কেন দিলি?
তুমি এটা আমান খাও, তুমি যেটা আমান খাইবা।
এই টাকাটা বন্ধু তোর ফুটকি দিয়ে মুড়িয়ে ঢুকিয়ে থুয়ে দি, আমি চললাম।
ডিম সব দি ভালো সবাই টানা আমি খাইতো না আমার না।
ঠিক আছে।
হ্যাঁ আমি খাইছি
যে বোকা চোদা, ওকে আজকে নিয়ে গরু ফুটকি চাটা।
গরু হুক্কি বলে ছাড়াইব গো, গরু হুক্কি ছাড়াইব
হাই বন্ধু তুমি কেমন আছো? তাই নাচতে দেখি।
বন্ধু আমার বোকাচোদা, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হাই বন্ধু আমার দিনকাল ভালো চলছে, তুমি আমি একটা জিনিস করলে তুমি তো মানবে।
হ্যাঁ বন্ধু, কি বলবে তুমি বলো।
হাই বন্ধু আমার একটা জিনিস ভালো লাগছে, তুমি গরু পুটকিটা চেটে আসো।
মুড়ে খাইতো না।
তোরা গরুর পুটকি পুটকি চাঁদা চুরি কর, আমি বাসার যাই, আমার মা ডাকতেছে।
হ্যাঁ বন্ধু, তুই কি আমাকে বোকাচোদা ভেবেছিস? আমি পারবো না তোকে নিয়ে গরুর পুটকি শুঙ্গিয়ে খাওয়িয়ে দিব।
বন্ধু আমি এসব পারবো না, আমার মতো বীর পুরুষ এলাকাতে জন্মানো হয় নাই।
না।
কি ছোট ভাই মোটরসাইকেল কিনছো নাকি?
ও ভাই, আমি 10,000 টাকা গাড়ি কিনছিলাম।
আমরা তো মোটরসাইকেল কিনছি, আমরা যে দোয়া করি এটা কামে লাগতো বালটা সব পয়সা হয়ে গেল।
হ্যালো তো মন না।
এই এটা চাচা না? আচ্ছা চাচা লোক দাঁড়ামি করবা। চাচা আসসালামু আলাইকুম, কিরম আছেন?
বাজান বাবা বাজান,
হ্যাঁ চাচা ভালাই আছি। একদিন তো আপনি কই গেছিলেন?
সারাদিন বাজান কাম করে শরীরে শক্তি মুক্তি পাই না বাজান, তো আগে লাম চাষি আমার দেখতে পারে না।
চাচা আপনি একটু দূর যায় না, আমি হেন যাই ঘরে আপনার লগে কথা কইয়া।
আচ্ছা বাজান যাইতেছি।
চাচা চাচি আপনারা কে লে দেখেন এটা আমরা ভালো মতো জানি, সারাদিন করে হইলে।
যে আইতাছে মনে হয়।
শালা সব করে
মেলা দিন
ভাই মোবাইলটা দেন তো, একটু ফোন দিব। হ্যালো ড্যাড, আমার হেলিকপ্টারটা পাঠায় দাও তো, গ্রামে অনেক রোদ, ভালো লাগছে না আমার। 2 লাখ টাকা আর 20-30টা বডিগার্ড পাঠিয়ে দাও তাড়াতাড়ি, গান ভালো লাগে না। ভাই আপনি মোবাইলটা নেন।
আচ্ছা ভাই, আপনি যে ফোন দিলেন আমার মোবাইলে তো টাকা নাই। আপনি খুদ মারানি বন্ডামি করার জায়গা পাচ্ছে না, বন্ডামি করো। হ্যাঁ পারো না বন্ডামি।
বন্ধু তোর একটা কথা কই, আমি তোর এটা কাটতে আল্লাহ লগে এটা কই।
আচ্ছা বন্ধু কি করবে ক?
বন্ধু শুরু করলাম।
বন্ধু শুরু করলাম।
আরে আমি কই এলো?
আরে আমি কই এলো?
আরে খারো সন্ধি।
আরে খারো সন্দেহি।
আরে বেটা খারো, আমি কই এলো?
আরে বেটা খারো সন্দেহি বেটা।
কই আছে কি করতেছে?
আরে স্যার কি কথা তো আছে?
আমি কই এলো?
আমি কই এলো?
আরে বাবু,
আরে বাবু কি মুশকিল হলাম, আমি খারো, আমি কই এলো?
একটা সমাজ উপরে হালা, একটা সমাজ আরে আমি কই এলো?
একটা সর মেরে ঘুরে আলা, একটা সর মেরে ভাই করে আরে আমি কই এলো?
বাইশটা আগের মাস
আপনারা দতে ভালাই আছি।
আমরা যে দোয়া করি এই দোয়া যদি কামে লাগতো সুসমানে প্রদান করে ভিক্ষা করে খাওয়ার লাগতো।
বন্ধু তোর কাছে একটা জিনিস চাই, আমি দিবে আমারে?
কি জিনিস ক বন্ধু?
বন্ধু চাইলে দিবে।
আরে পাগল, তুই চাইলে দিতাম না, তুই চাইলে আমার কল জায়গা বাইক করে তোর রোজা দেয়াল।
না রে বন্ধু, এটা কোন যাচ্ছে অনেক দামি এটা।
আচ্ছা বন্ধু চা দিয়ে আম তোরে।
বন্ধু কইতা বন্ধু তো ডট করতেছে। বন্ধু
ভাবিটারে দিলাম আমার রে রে ভাই দিয়া তোর ভাবি নেওয়াই।
কি রে তুই আমার লিগা? তোর বাড়ি কই? তোর বাড়ি কই? ওই মাদার তুই কেডা?
চিনস না আমারে, পারলে আমার একটা মাইরা দে, পারলে আর একটা মাইরা দে, পারলে আর একটা মাইরা দে।
তুই কেডা? ওই দিছি ওই তুই করবি? ওই দিছি তার করবি? ওই তুই করবি?
এটা স্যার।
হাসি।
আর
এ বন্ধু, আমি তো একটা জিনিস শিখেছি।
হ্যাঁ বন্ধু, বন্ধু কি ওই খেলতে আমার কটুনি।
বন্ধু, আমার তো খুশি খুশি লাগে।
বন্ধু তুই কি শিখছস? তোর খুশি হয়ে লাগতেছে কো আমার একটু। আচ্ছা কি শিখছস? ওই শালা শালা না।
বন্ধু সর মারলে এটা শিখছিলাম বন্ধু, আমি খারো সুত মারানি। আল্লাহ, এটা একবারে সারার না গেলে তো ধরবো আমার তো টিয়া পান পালাই।
এই যে গুলো মধ্যে বেটা সত মারে ও তার টিয়া না দে তোরা পলাইলো আবো তোরা হাত নো রে কো।
No, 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 no.
কে বাজান নাকি পলাইলো আজ লাভ নাই আজ দে।
আল্লাহ, আজকা হালা ধরছে কি ব্যাপারটা দিয়ে আমি।
এ সত মারে ভাই তোর টিয়া দি ভাইতাম টিয়া তোমার টিয়া দর খবর গো টিয়া দে। টিয়া ভাই দিকে আজকে কেন পলাইছ তুমি সান্দু? হ্যাঁ
আল্লাহ ভাই, টিয়া ফাইন থেকে তো বলাইছিলাম না, আমি তো মুতার বলছিলাম ভাই, বিশ্বাস করুন সত্যি কথা।
বাবু আমি এতে কিছু যাই না, তোমার তো আমি টিয়া ভাই তুমি একদম নগদ টিয়া দিবা, আমি এতে যাই না টিয়া।
এই বেটা গাছ সারা মতো কয়টিয়া বাস তুই বেটা, আইলাম করছ বেটা।
তো যদি আমি হিসাব করি 80-90 লাখ টাকা পাই, আমি এইটা বুঝি না। তুই এদিকে 5 টাকা বিড়ি কিনছিস, তোমার 5 টাকা দে বাবু, আমার কিছু লাগবে।
এই বাবু, তুই আমারে মুতাতে ফার্স্ট এলে তুইলে তুইলে তো জায়গার ফুটকে দে আমাকে ফার্স্টটা দিয়ে আগে। তুমি গো আমারে দাও গা, তুমি ফার্স্ট লাগে আমার টাইম না তুলতো না মুতাতে তোমার আবার ফুটকে দাও, তোমার ফুটকে দাও ফার্স্ট আড়াইছি না ভাই, আমরা আমার বলেছে মাফ করে দিন ভাই। ভাই
এবার কই হুন্দ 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 হুন্দ। বন্ধু বাংলাদেশ দেশ কয়টা?
হালার ভিতর যে প্রশ্ন করছে আমি কি আমার বাবা পাইতো না এই প্রশ্নের উত্তর দিবা? বন্ধু, আয় দুজনে মিলে যোগ বিয়োগ করে বাই করি।
বন্ধু যোগ বিয়োগ তাহলে শুরু কর।
99 আর 99, হ্যাঁ হিন্দা হইলো 99 9 আর হিন্দা হইলো 99 9, হিসাবে হইলো 18।
তুমি আমার মূর্খ হয়েছ, আমি মূর্খ।
বন্ধু, তোর এক কথা কো।
আচ্ছা বন্ধু কি করবে গো?
আচ্ছা বন্ধু, চাইলে দিবে।
প্রত্যেকটা দিনের এরকম কেটা করে
তুই চাইলে আমার জীবনটা সুদ্ধ দেবে।
বন্ধু, আমার জীবন টিবন চাই না, পারলে তুই আমার 100 টাকা খরচা দিয়ে
দেখতে বাড়া করে কইতেছি পিট না দেন
ভালো লাগে আমার টিয়া তো নাই নিজে খাওয়া না বাপ। আচ্ছা টিয়া দেখো আমার তো তলান মতো ধরে নাই জায়গা জায়গা।
তোরা আমার কলজার বন্ধু ভাবতাম, তোরা আমার ফেসরার বন্ধু ভাবতাম, তুই জিরো মীরজাফর, এটা আমার জানা আছিস না বাপু।
মানে গাড়িটা চালানি বাইর করবো না একদিন একদিন খেয়ে দেখতে পারলি বাস দিয়ে বাইরে শুরু কর। গেলে বাড়া দেব আজকে আমি
বন্ধু, আমি তো একটা ইংলিশ শিখেছি।
বন্ধু ইংলিশটা কইছ নি?
বন্ধু, I don't know,
মুতার দিলে
বন্ধু তুই যে ইংলিশটা কইছ সেটা বাংলা নাকি?
আমি জানি না।
বন্ধু অলগে যে ইংলিশটা কইছ সেটার উত্তরটা কি?
তোর বার আমি জানি না, এই জানি না আমি।
দূর বাল ভাঙ্গির ইংলিশে উত্তর দিত না।
বন্ধু, তোমার একটা কথা কই।
হ্যাঁ।
চিংড়ি মাছ নাই, চিংড়ি মাছ পাই নাই, বাজার থেকে কলা কিনে মুখে ভরে বাঁই পাই দাও।
এই শোনো প্রিয়, আই তুই হরাম বয়সী, শোনো প্রিয়, আকাশ ভরা তারা তোমার গোয়া মারা সারা।
হ্যালো, এটা কি থানা? ইয়েস। স্যার, আমার বাড়িতে তো কালকে চুরি হয়েছে। How English, তাহলে তো আমার ইংলিশে কইতে হইব। কাটিং দা বাঁশের বেড়া, ঢোকিং দা চোর, লোয়িং দা জিনিসপত্র, গোয়িং the door. What is the বাঁশের বেড়া? বাঁশের বেড়া।
আমি কোথাও একটা কুত্তা লাগে ওই সাথে কুত্তা বাচ্চা আড়াই দে মার আমারে আড়াই দে মারতা।
আগে বাড়ির মালিক হও, একটা গাড়ির মালিক হও, বিয়া খড়িয়াই বউ ফালাই তা মুখর কথা নাই।
তারপর? তারপর? হ্যাঁ, শয়তানও তো আমারে লারে, তোর মতন লোভী মেয়ের আমি বিয়া করুম।
আগে বাড়ির মালিক হও, একটা গাড়ির মালিক।
তারপর?